সুপ্রিয় দর্শক, আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি AKTERUZZAMAN। আশা করি চলমান তাপপ্রবাহের মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। আবহাওয়া অধিদপ্তরের সূত্র বলছে, গত 29 দিন ধরে দেশে চলছে তীব্র তাপপ্রবাহ। চলমান হিট অ্যালার্টের মেয়াদ আরও 3 দিন বাড়িয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত 28 এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার পর আজ 29 এপ্রিল দেশের 5টি জেলায় মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের কলেজগুলো বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। তবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, যেহেতু তাদের ক্লাসগুলো সকাল 8টা থেকে বেলা 11:30টার মধ্যে শেষ হয়ে যায়, তাই সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস চলমান থাকবে। পবিত্র মাহে রমজান, পবিত্র ঈদুল ফিতর, পয়লা নববর্ষ সহ বিভিন্ন ছুটি শেষে গত 21শে এপ্রিল শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কথা ছিল, কিন্তু তীব্র তাপপ্রবাহের কারণে এই ছুটি বৃদ্ধি করা হয়েছে গত 27 এপ্রিল পর্যন্ত। সেই ছুটি শেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হয়েছিল গত 28 এপ্রিল, কিন্তু একদিন শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম চলার পরেই সারা দেশে খবর এসেছে 9 জন ছাত্রছাত্রী ও শিক্ষক মারা গেছেন, আর অসুস্থ হয়েছেন সারা দেশে প্রায় অর্ধ শতাধিক শিক্ষক শিক্ষার্থী। এ পরিস্থিতির মধ্যে শিক্ষা মন্ত্রণালয় গতকাল রাতে এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছে, তীব্র তাপপ্রবাহ চলমান থাকা দেশের 5টি জেলায় 29 এপ্রিল সোমবার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। মাধ্যমিক পর্যায়ে এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সোমবার কোনো ক্লাস অনুষ্ঠিত হয়নি। 5 জেলার মধ্যে রয়েছে ঢাকা, চুয়াডাঙ্গা, যশোর, খুলনা ও রাজশাহী। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে 42.2 ডিগ্রি সেলসিয়াস। এর আগে চুয়াডাঙ্গায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 42.7 ডিগ্রি সেলসিয়াস। 40 ডিগ্রির উপরে তাপমাত্রা থাকলেই সেখানে তীব্র তাপপ্রবাহ ধরে নেওয়া হয়, কিন্তু গতকাল 40 ডিগ্রির উপরে তাপমাত্রা ছিল এমন জেলাগুলোর মধ্যে রয়েছে টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ, নীলফামারী, খুলনা, মংলা, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলায়। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃপক্ষ জানিয়েছে, আজ সোমবার তারা নতুন কোনো নির্দেশনা জারি করবে। শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে কিনা, 5 জেলার জন্য নতুন কোনো নির্দেশনা আসবে কিনা তা জানা যাবে আজ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শিগগিরই নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।